অনেক ঝোপালো গাছ, একটা টবে দেখো চার পাঁচটা করে গাছ রয়েছে।
এগুলো হবে আটশো টাকা করে, এগুলো বড় গাছ, মাদার গাছ।
এটা অনেক বেশি ঝোপালো রয়েছে, দেখো ঝোপালো গাছটা দেখে নাও, আটশো টাকা করে মাদার গাছ রয়েছে, খুবই সুন্দর গাছ। দেখো একটা গাছে দশ বারোটা করে গাছ রয়েছে। সিলভার ডাস্ট চারশো টাকা করে পেয়ে যাবে। দেখো তৈরি গাছ, সিলভার ডাস্ট, ল্যাভেন্ডার, এই গাছের পাতা থেকে ল্যাভেন্ডারের মতো স্মেল হয়, খুবই সেন্ট রয়েছে,
বনসাই করা আছে পুরো গোল।
তৈরি করা আছে তাই তো, একদম কাটিং করে। দেখো পোকামাকড় চলে যায়, কিন্তু একটা নিয়ে নিতেই পারো, চারশো টাকা করে দাম রয়েছে।
এগুলো ঘরে রাখতে পারবে, ঘরে রাখলে
চায়না লিলি কত দাদা? সাড়ে চারশো করে পেয়ে যাবে চায়না লিলি। একটা উঠিয়ে দেখাও, এরকম দেখো চায়না লিলি পেয়ে যাবে এই নার্সারিতে।
গেট আছে।
জেড প্ল্যান্টটা তোমরা দেখে নাও, একদম তৈরি গাছ, দেখো জেড প্ল্যান্টের চারশো টাকা করে দাম, খুবই সুন্দর গাছ। দেখো দেখো এরকম টাইপের গোলাপ, অনেক বড় গাছ রয়েছে, পেয়ে যাবে এরকম বড় গোলাপ। এই জবা কত করে দাদা? এরকম আমেরিকান জবা পেয়ে যাবে। এই জবাগুলো কত? দেড়শো টাকা করে পেয়ে যাবে। আমেরিকান ভ্যারাইটি তো এটা, অস্ট্রেলিয়ান আমেরিকান ভ্যারাইটি। কত করে?